ভাই এইভাবে রইছে কি লেগে বুঝতেছেন না ভাই, ভয় দেখানোর লেগে ভাই, যে ভাই এটা কিন্তু আইছে, একবার মাথায় দিয়ে দেখাইলাম আর কি যে ভাই এই যে আইছে। তো এটা দিয়ে আপনার চোর ডাকাত যদি মনে করেন একটা বাড়ি দেন তাহলে মনে করেন যে তেজপাতা। বাসা বাড়িতে প্রতিদিনই আমাদের একটা জিনিস ব্যবহার হয় আপুদের বা আপনার আন্টিদের, কিন্তু সেই জিনিসটা কি জিনিস সেটা আপনি বলেন।
এই Sohel Vai, কি ব্যাপার আপনি এভাবে রয়েছেন কে ভাই?
ভাই এইভাবে রইছে কি লেগে বুঝতেছেন না ভাই, ভয় দেখানোর লেগে ভাই।
আরে ভাই আপনি যেভাবে রয়েছেন এটা তো ভয় পাবো। কি জিনিস কি এটা?
ভাই ভয় দেখানোর লেগেই ভাই এইভাবে রইছি, কারণ যেই অবস্থা চারিদিকে চোর ডাকাইতে, ঠিক আছে, এগুলি ছাড়া তৈব না।
হাতে কি মাথায় কি ভাই?
এটা হচ্ছে একটি self defence stick মূলত।
Self defence stick.
জি জি, সেলফ ডিফেন্স স্টিক। প্রথমে এই যে দেখলেনই তো, এটা দিয়ে আপনার চোর ডাকাত যদি মনে করেন একটা বাড়ি দেন তাহলে মনে করেন যে তেজপাতা। আর মূলত কারোর উৎসাহিত করার জন্য না, নিজের আত্মরক্ষার জন্য বাসায় এটা একটা রাখতে পারেন। আপনার বাসায় দেখা গেছে মা বোন বা যে কেউ একলা থাকি আমরা, কারণ এখন তো পরিস্থিতি ভাই খুব খারাপ, চোর ডাকাত রেগুলার নানান জায়গায় হইতাছে। তো এরকম একটা সেলফ ডিফেন্স স্টিক যদি আপনি নিজের আত্মরক্ষার লেগে রাখেন, চোর টোর কেউ ডরেও মনে করেন যখন বাইর করবেন কেউ আর ডরে সামনে আইব না।
আচ্ছা, না বাসায় সেলফ ডিফেন্সের জন্য আসলে এটা একটা রাখা উচিত বর্তমানে যে সমস্যা।
এই জি, এই যে এটার মূল প্যাকেটটা দেখেন, এই যে আর্মির চায়না একটি প্রোডাক্ট, জি চায়না আর্মির একটি প্রোডাক্ট।
চায়না আর্মির।
এই যে দেখেন এরকম একটি খুব সুন্দর একটি বক্স আসবে।
আচ্ছা, এরকম একটি বক্সে থাকে। আচ্ছা, এটা একটু খুলে দেখাবেন না আমাদের?
জি এটা একটু খুলে দেখাচ্ছি। জি আচ্ছা, এটা একটু কাটাই আছে, যে এরকম ইনটেক করা থাকে ভাই পলি, হ্যাঁ ইনটেক করলে আপনি এই যে এটা রাখার জন্য একটি এরকম এই যে খুব সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা, স্টিকের ব্যাগ।
জি ব্যাগ, শুধু ব্যাগ না, এই যে এইখানে দেখেন আপনার বেল্টে ঢুকানোর জন্য, মানে কোমরে রাখার জন্য এইরকম একটা জায়গা থাকবে, মানে যাতে এটা সহজে ক্যারি করতে পারেন মূলত আর কি।
এটা তো ভাই যে যাদের বাসায় দারোয়ান আছে তাদেরকেও একটা করে দিতে পারে
জি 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 জি, দারোয়ান আছে বা হ্যাঁ, জি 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 অবশ্যই যারা দেখা গেছে সিকিউরিটিতে আছে, market বা বাসায় সিকিউরিটি আছে, ওই ক্ষেত্রে এটা একটা ইউজ করতে পারে।
বাসায়, market এ সিকিউরিটি। হ্যাঁ,
এটা নিজের আত্মরক্ষার জন্য খুব ভালো একটা জিনিস। এই যে এরকম একটা খুব সুন্দর প্যাকেটে আসে, আর এটা জাস্ট কিচ্ছু করা লাগে না, এইভাবে তো আমি রাখলাম, জাস্ট খালি আপনি এই যে এইভাবে, এই যে এইভাবে ধরবেন, ধরে জাস্ট খালি আপনি এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এটা খুলে গেল।
হুম, ঠিক।
এখন কিন্তু আর এটা লক হবে না, ঠিক আছে?
হুম,
এটা আত্মরক্ষার লেগা খুব ভালো একটা জিনিস।
তো লক করবে কিভাবে ভাই?
লক এটা আবার আপনার ওই যে জাতা দিয়ে করতে হবে আর কি, মূলত নিচে রেখে, জি জোরে জাতা দিতে হবে, কারণ এটা তো ভাই একটা আপনার ওই যে সেলফি স্টিক, আপনার আত্মরক্ষার জন্য।
মানে নিচে রেখে জোরে বাড়ি মারবে এভাবে?
এটা যদি ওই যে এমনি এরিয়াল টেরিয়ালের মতো হয় যে নর্মাল ঢুকে যায়, তাহলে তো আপনি বাড়ি দিলে কাজ হবে না, তাহলে তো এটা এমনি ঢুকে যাবো বা বাঁকা হয়ে যাবো। তো বুঝতে হবে এই বিষয়টা যে এটা হচ্ছে আপনার নিচে জাতা দিতে হবে।
আচ্ছা, এটা এখানে পাইকারি পাওয়া যাচ্ছে, আপনারা নিয়ে wholesale আরে অনলাইনে বা অফলাইনে এগুলো সেল করতে পারেন।
জি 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 জি, এগুলি স্টপ খুব লিমিটেড
এগুলো স্টক খুবই লিমিটেড। আচ্ছা ঠিক আছে ভাই, তো মাথায় এটা কি ভাই?
ভাই। আরে মাথায় এটা ভাই সেলফি স্টিক আত্মরক্ষার লেগে দিলাম। তো দীর্ঘদিন এইটা আসলে আমাদের শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে একটি শাওয়ার তাওয়াল।
আচ্ছা, শাওয়ার হেয়ার ক্যাপ।
জি জি, শাওয়ার হেয়ার ক্যাপ, আপনার চুল মোছার যে তাওয়ালটা থাকে ওইটা সেইটাই তো দীর্ঘদিন ছিল না, তাই সবাইকে একটু দেখানো যে ভাই এটা কিন্তু আইছে, একবার মাথায় দিয়ে দেখাইলাম আর কি যে ভাই এই যে আইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান ভাই জিনিসটা।
জি এখন একটু খুলে দেখাচ্ছি এটা।
এটা তো চায়না না?
জি অবশ্যই চায়না। এটা যারা নিছে, এটার যে কি পরিমাণ ভাই চাহিদা, যারা আপনার নিছে বা বিক্রি করছে হেরা জানে যে এটা আপনার কি জিনিস। এটা কিন্তু বাজারে একটা নর্মাল আছে আপনার, ওই যে চায়নার ভিতরে আসলে ওই যে বাংলাদেশে যেরকম নর্মাল, তারপরে আপনার হাই কোয়ালিটি আছে না, চায়নার ভিতরেও কিন্তু মনে করেন না যে ভাই চায়না আইসে সবই হাই কোয়ালিটি, না, চায়নার ভিতরেও যারা কমে আনে নর্মাল কোয়ালিটি আছে, আবার চায়নার ভিতরেও হাই কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা কোয়ালিটি সব দেশেই আছে ভাই, চায়না আর বাংলাদেশ না।
এটা কোন কোয়ালিটি?
এটা ভাই একদম হাই কোয়ালিটির ভারীটা ভাই।
মোটা।
জি ভাই মোটাটা, এটা দেখলে আপনি ধরলেই বুঝতে পারবেন এটা মোটাটা।
আচ্ছা, এটা অনেক মোটা।
আর এটা পানিটা খুব সহজে আপনি টেনে ফেলে আর কি, চুষে ফেলে।
এটা কালার কয়টা ভাই?
এটার কালার হচ্ছে চারটা কালার, এই যে অ্যাভেলেবেল চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্যাকেটটা দেখান।
জি মূলত মেসেজটা দেওয়া যে তাওয়ালটা আমাদের কাছে আবার অ্যাভেলেবেল আছে আর কি মূলত।
ও আচ্ছা আচ্ছা, এগুলো স্টক আসছে আবার নতুন করে।
জি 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 স্টক আসছে আবার নতুন করে, এর জন্য আর কি দেওয়া আর কি মূলত। তো আচ্ছা তা জি
আচ্ছা, যারা এটা অনলাইনে সেল করতে চান বা অফলাইনে নিতে চান, হট সেল একটি প্রোডাক্ট, এটা নিতে পারেন এদিকে।
জি জি এটা হট সেল প্রোডাক্ট। এটা তো ভাই আইসা অনলাইনের যারা অফলাইনের যারা, এটা ভাই আইয়া মার্কেটে ঘুরছে ভাই, এটা পায় নাই ভাই। এটা এই প্রোডাক্ট ভাই, যারা ঘুরছে তারা জানে যে এটা নিয়ে কি ঘোরা ঘুরছে।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা এটা পাবেন আপনারা। এটা হচ্ছে সাদ ট্রেডিং। সাদ ট্রেডিং এর ঠিকানা আমরা আবার বলে দিই, আচ্ছা মিটফোর্ড রোড, Dhaka Chawkbazar. এটা হচ্ছে এমকে টাওয়ার। এমকে টাওয়ারের সামনে এরকম একটা সিঁড়ি আছে, আপনারা এই সিঁড়ি দিয়ে উঠবেন। উঠে এখানে সিঁড়ি আছে। এটা হচ্ছে লিফটের গলি, সিঁড়ির ডান পাশে। সব দোকানপাট আস্তে আস্তে খুলে গেছে।
টিভির নিচে দাঁড়ায় দাঁড়ায় মুরকুম।
এই যে এখানে একটি সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন, সিঁড়িতে উঠতে পারবেন অথবা এখানে লিফট আছে। লিফটের 2 সাদ ট্রেডিং, লিফটে উঠে লিফটের 2 চাপ দিবেন। আচ্ছা, লিফটের 2 তৃতীয় তলা সাদ ট্রেডিং। বাম পাশেই দেখতে পারবেন এই যে সাদ ট্রেডিং, এটাই সাদ ট্রেডিং এর দোকান। এই যে Saad trading, welcome to Saad trading. আচ্ছা ঠিক আছে Sohel Vai, আমাদের এরপরে কি দেখাবেন?
জি এরপরে যেহেতু শাওয়ার তাওয়াল দেখালাম, এই রিলেটেড আরেকটা জিনিস আমি দেখাই। এটা হচ্ছে মিনি জুয়েলারি বক্স, মূলত আপনার জুয়েলারি রাখার একটি ব্যাগ, লেদারের, খুব সুন্দর।
পিউ লেদারের।
জি পিউ লেদারের। এই যে খুলে একটু দেখাচ্ছি, প্রথমে আমি একটাই খুলি। এখানে কালার আছে কিন্তু অ্যাভেলেবেল তিনটা কালার, এই যে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, জি তিনটি কালার টোটাল।
তিনটি কালার।
আমি এটাই একটু খুলে দেখাই। এই যে এইরকম আপনার জিপার, খুব ভালো কোয়ালিটির জিপার ভাই, এগুলি ভাই চায়না প্রোডাক্ট তো। এই যে আপনি এইখানে জুয়েলারিগুলি মূলত আপনি রাখতে পারবেন, খুব সুন্দর করে রাখতে পারবেন জুয়েলারিগুলি।
আচ্ছা আচ্ছা, জুয়েলারি বক্সটা
জি জি জুয়েলারি বক্স, এটাও ভাই একটি হট সেল প্রোডাক্ট।
আচ্ছা, এখানে বিভিন্ন জুয়েলারি রাখবে, এদিকে আংটি রাখবে, এদিকে কিছু ঝুলিয়ে রাখলে পারবে না?
জি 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 জি
আচ্ছা, তিনটি কালারে অ্যাভেলেবেল।
জি, তিনটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে মূলত।
আচ্ছা আচ্ছা
তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন জুয়েলারি বক্সটা, ঠিক আছে? খুব সুন্দর, দরকারি, ছোট্টর ভিতরে আর কি, খুব দরকারি। আচ্ছা, এইটার ভিতরে আরেকটা আছে আবার আপনার, সুন্দর দেখাচ্ছি আমি, আরেকটা একটু খুলে দেখাই। এটা যদি সাইডে রাখি, এই যে ছবির উপরে দেখতে পাচ্ছেন এটা মিরর সহকারে আর কি, মূলত ভিতরে একটা মিররও আছে।
আচ্ছা, এটা একটু খুলে দেখান আমাদের।
জি জি জি, খুলে অবশ্যই দেখাবো। এই যে খুব সুন্দর এই যে প্যাকেজিং, ভিতরে আবার একটা poly।
Jewellery box, travel jewellery box.
জি, jewellery travel jewellery box. এই যে এটা হচ্ছে আপনার, এই যে এখানে আপনার জাস্ট ধরলেই এই যে একটা লক আছে কিন্তু, এই যে খুব সুন্দরভাবে লেগে যাবে।
হুম,
এই যে এইটা,
আচ্ছা
ওইটা তো মাঝখানের যে ইগুলি দেখছিলেন যে আলগা, এটা কিন্তু আলগা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খুব সুন্দর।
জি, খুব সুন্দর।
হুম, আচ্ছা, এটাও চায়না।
জি, এটাও চায়না মূলত, এটাও চায়না।
হুম,
এই যে পুরোটা সেট করার পর এই যে এইরকম।
কয়টা কালার?
এটারও কালার আছে আপনার, এই যে মোটামুটি 2-3টা কালার হয় আর কি মূলত। জি ভাই, এই যে মিরর ছাড়া যেটা দেখাচ্ছি, এই যে এইটা, এটা হচ্ছে আপনার 190 টাকা মিরর ছাড়াটা। এই যে এইটা 190 টাকা wholesale.
জি,
আর মিরর সহ যেটা, এটা হচ্ছে আপনার 220 টাকা অনলি।
220 টাকা।
জি জি, মিরর সহ 220 টাকা।
আরেকটা কথা বলে দিই, যেহেতু চায়না প্রোডাক্ট মাঝে মধ্যে 5-10 টাকা বাড়ে কমে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন।
জি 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 জি, বাড়ে কমে।
আজকে যে ভিডিওটা হচ্ছে হয়তো 6 মাস 1 বছর পরে এটা রেট এরকম থাকবে না, কমতেও পারে বাড়তেও পারে।
জি জি জি,
সেক্ষেত্রে আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনাদের যে প্রোডাক্টটা দরকার এটা স্ক্রিনশট দিয়ে তারপরে কনফার্ম করবেন। আর এদিকে আরেকটা কথা বলে দিই, এদিকে কিন্তু খুচরা বিক্রি হয় না, কাজে যারা খুচরা নিতে চান এখানে খুচরা জন্য নক করবেন না।
তারপরে কনফার্ম করতে পারেন। জি
এদিকে মূলত যারা পাইকারি অনলাইনে ব্যবসা করেন বা অফলাইনে দোকান আছে তারাই সরাসরি যোগাযোগ করবেন।
জি।
জি, ধন্যবাদ। জি, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাচ্ছি আরেকটি দরকারি জিনিস, আমাদের যে পর্দাটা ভাঁজ করে রাখতে হয়, তো ওই পর্দার একটি লক, খুব সুন্দর মানের লক।
হুম
এই যে দেখেন, এই যে একটা, দুইটা, এই যে তিনটি কালার অ্যাভেলেবেল আছে আপনার পর্দার, চায়না পর্দার লক।
হুম, আচ্ছা, জি জি জি,
জি, চায়না পর্দার লক।
হ্যাঁ,
এই যে যদি একটু দেখেন খুব সুন্দর। এই প্রোডাক্টটা সবাই চিনে, সবাই এটার সাথে পরিচিত, এটার ব্যাপারে আর বেশি কিছু বাড়ায় বলার নাই। পর্দার লক আর কি মূলত।
এটা এক জোড়া থাকে এক প্যাকেটে।
জি জি, এক প্যাকেটে এক জোড়া।
মূলত বাসা বাড়িতে দেখা যায় যে ঝড় বৃষ্টি বা এমনি ফ্যানের বাতাসে পর্দাগুলো যখন উড়ে একটু ফ্যানে লাগার ভয় থাকে বা একটা দুর্ঘটনা ভয় থাকে, তখন এটা দিয়ে খুব সুন্দর করে আটকিয়ে রাখা যায় এবং এটা দেখতে অনেক সুন্দর, ম্যাগনেট সিস্টেম।
জি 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 জি, আটকে রাখা যায়। জি জি জি, আর এটা ম্যাগনেট। জি জি, এই যে এইখানে আপনার এই যে ম্যাগনেট দেখেন, এই যে।
হ্যাঁ, এক প্যাকেটে 2 পিস থাকে, ঠিক আছে।
জি
এক প্যাকেট নিলে আপনারা অন্তত একটি জানালা বা একটি দরজা কভার করতে পারবেন।
জি, কভার করতে। বাসা বাড়িতে প্রতিদিনই আমাদের একটা জিনিস ব্যবহার হয় আপুদের বা আপনার আন্টিদের, কিন্তু সেই জিনিসটা কি জিনিস সেটা আপনি বলেন।
কি জিনিস ভাই এটা? এটা তো বলার মতো কোনো তো ইয়া নাই, আমার মাথায় তো বুদ্ধি নেই, একটু বলেন, সহজ করে দেন।
আরে ভাই, রেগুলার, জি সহজ করে দিই ভাই তাহলে। রেগুলার ইউজ হয় দেখা গেছে আমাদের আপু বা আন্টিদের ভেন্টি ব্যাগ, এটা কিন্তু রেগুলার সবাই সাথে রাখে। তো ওই ভেন্টি ব্যাগটা আসলে গুছিয়ে রাখতে আরেকটা ব্যাগ,
তো ব্যাগের ব্যাগ,
জি ভাই, ব্যাগের ব্যাগ, সেইটাই আমি এখন আপনাকে দেখাবো।
তো বেন্টি ব্যাগ ধরেন একজনের তো একটা না ভাই, এক ঘরে একজনের 4টা 5টাও থাকতে পারে, আবার অনেকগুলো থাকতে পারে।
আপনার একজনের 4টা 5টা থাকতে পারে, দেখা গেছে যে অনেক সময় এক ঘরে 3-4 জনও থাকতে পারে, যে আছে না যে আমরা কমন কিছু রুম থাকে 3টা 4টা রুম, এক জায়গায় দেখা গেছে সবার জিনিস স্যান্ডেলগুলি বা সব কিছু রাখি অনেক সময়, যে পুরো ফ্যামিলির জিনিসটাই রাখি। তো ওই ক্ষেত্রে
তো কতগুলো ব্যাগ নিয়ে ঘুরবে?
জি কতগুলো ব্যাগ নিয়ে ঘুরবে, তো ওই ক্ষেত্রে সহজ সমাধান যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 6 পকেটের ব্যাগ অর্গানাইজার।
6 পকেট ব্যাগ, মানে এই যে ব্যাগ রাখার ব্যাগ।
জি জি, ব্যাগ রাখার ব্যাগ, ছবিতে দেখতেই পাচ্ছেন পুরো ক্লিয়ার যে এই পাশে আপনার 3টা, এই পাশে 3টা, মূলত 6টা দেখা যাচ্ছে না এখানে, এখানে লেখা আছে 6, জি জি 6টা পকেটের ব্যাগ।
জি জি, মানে 6টা পকেট না? আচ্ছা, এটা একটু খুলে দেখান আমাদের।
জি জি, এটা খুলে দেখাচ্ছি আমি। তো এইটা কিন্তু খুব একটা দরকারি জিনিস যে এক জায়গাতে থাকলেও আপনার একজনের হয়তো আপনার 3টা ব্যাগ 5টা ব্যাগও থাকতে পারে, আরো বেশিও থাকতে পারে। তো ওই ক্ষেত্রে একলাও ইউজ করতে পারলো বা সবাই আপনার ইউজ করতে পারলো। যে ব্যাগগুলি কমন এইখানে আমরা ঝুলিয়ে রেখে দিলাম যে কোনো এক জায়গায়, বাসা বাড়িতে আপনার বাসায় আপনার যেখানে সুবিধা হইব আপনার ওইখানে ঝুলাইবেন, এটা কোনো ধরাবান্ধা নিয়ম নাই ভাই।
আচ্ছা, এই মানে এদিকে আনেন আমার এদিকে, এই জায়গায় মূলত ব্যাগটা রেখে দিবে না?
জি, এই জায়গায় মূলত ব্যাগটা রাখলেই ওই যে আমি যে ছবির উপরে আপনাকে যেইভাবে দেখাইছি না, জি এই যে ছবিটা যে একটু আগে দেখিয়েছি সেম আপনার ওই যে ওই রকমই হবে।
একটা দেখান। হ্যাঁ, ওইরকম ব্যাপার না।
আপনি যখন ব্যাগগুলি এখানে রাখবেন তখন ওই রকমই হবে।
এবং এদিকে একটা এরকম থাকে।
জি, এইখানে একটি মেটালের হ্যাঙ্গার দেওয়া আছে সাথে।
ও আচ্ছা, এটা এভাবে থাকে ঝুলিয়ে।
জি জি, এটা কিন্তু খুব দরকারি একটা জিনিস, কারণ ভেন্টি ব্যাগগুলি কিন্তু আমাদের সবার বাসায় আছে, কিন্তু ওইটা রাখার মোটামুটি তেমন কোনো ভালো জায়গা নাই। ওইটা অনেক সময় ওয়ার্ডরোবের ভিতরে এনে সেনে রাখে আর কি।
আচ্ছা, এটা কয়টা কালার ভাই? কয়টা কালার?
এটার অ্যাভেলেবেল আছে আপনার 4টা কালার, এই যে purple colour, black colour, ash colour, pink colour, total এই যে 4টা কালার।
4টা কালার ব্যাগ আছে না ভাই?
জি, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 170 টাকা।
কারেন্ট প্রাইস হচ্ছে 170 টাকা।
জি, 170 টাকা ভাই।
প্রিয় ভিউয়ার্স, এই যে 6 পকেটের ব্যাগগুলো আপনারা 170 টাকা পেয়ে যাচ্ছেন, 4টি কালার আমরা দেখতে পাচ্ছি।
জি
চমৎকার একটি প্রোডাক্ট, এই অনলাইন অফলাইন সব জায়গায় চলে।
সব জায়গায় চলে ভাই, এটা অনলাইন আর অফলাইন নাই, সব জায়গায় এই প্রোডাক্টগুলি চলে ভাই। এগুলি দরকার ইউজফুল প্রোডাক্ট। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি, মূলত এটা হচ্ছে একটি বেসিং ব্যাগ আর কি, মূলত ব্যাগই বলি, বেসিং ব্যাগ। এখানে আপনার সাবানটা, যে বেসিং ঝুড়ি, ঠিক আছে, বা বেসিন বাস্কেট যেটাই বলি আর কি, মূলত এটার কাজ হচ্ছে আপনি বেসিং এর যে কলটা থাকে আমাদের, যেই টাইপের কলই থাক, জাস্ট এই যে এইখানে দেখেন ফুটাগুলি আছে আর এইখানে একটা বাটম আছে, জাস্ট আপনার এই যে এইখান দিয়ে ঢুকিয়ে, এই যে খুব স্মার্ট ভিআইপি একটা জিনিস, এই যে এইভাবে দেখেন দিয়ে বাটনটা লাগিয়ে দিয়ে এই যে আপনি এইভাবে ঝুলিয়ে দেন।
বা বেসিন ঝুড়ি। হুম হুম হুম,
এটা কিন্তু ডাবল লেয়ারের, ভিতরে একটা উপরে একটা লেয়ার।
জি জি। আচ্ছা, ডাবল লেয়ার, মানে এটা দুইটা লেয়ার।
জি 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 জি, ডাবল লেয়ার কালার আছে আপনার অ্যাভেলেবেল।
কয়টা কালার?
এই যে 3টা কালার আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে 3টা কালার। তো দেখা গেছে আপনার সাবানটা যদি এইটার ভিতরে রাখেন, দেখা গেছে আপনার সাবানটা বেশি অপচয় হলো না, আবার আপনার যখন প্রয়োজন, অনেকে দেখা গেছে সাবানটা কি করে এমনিতেই বেসিং এর সাইডে রেখে দেয়, তখন কিন্তু ওই সাবানটা গলতে থাকে নানানখানে, আপনার ওই যে সাবানটা ছড়ায়, তখন সমস্যা এগুলি আর কি।
আচ্ছা, হুম, এর ভিতরে মূলত সাবান রাখতে পারবে এবং সোবাটা রাখতে পারবে, এবং পানিটা নিচ দিয়ে ঝরে যাবে।
আর এইটার ভিতরে জি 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 সোফাটাও রাখতে পারবে। জি
নিচের অংশটা দেখি, নিচের অংশে
জি, পানিটা নিচ দিয়ে ঝরে যাবে। জি, এই যে নিচের অংশটা এই যে এইরকম আর কি কিছু হোল করা আছে মূলত।
অল করা থাকে না।
জি
আচ্ছা ঠিক আছে, এটি বেসিন, প্রিমিয়াম কোয়ালিটির বেসিন ঝুড়িগুলো নিতে পারেন।
জি, প্রিমিয়াম কোয়ালিটির বেসিন বাস্কেট আর কি। আমার হাতে দেখতে পাচ্ছেন নর্মাল দুটি টং, এই টংগুলি আপনারা সবাই চিনেন, হোটেলে বা বাসা বাড়িতে খাবার সার্ভ করতে গেলে বা কিছু তুলতে গেলে এই টংগুলি ইউজ হয়। এটার শেপ আকৃতি বিভিন্ন টাইপের হতে পারে, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন। এটার আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা শেপের দুই ধরনের। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গার্লিক মেশার, মূলত এটা দিয়ে আপনি কি করতে পারবেন, এটা দিয়ে আদা বা রসুন আপনার কুচি করতে পারবেন। আদা রসুনটা আপনি রেখে এটা চাপ দিলে এই যে দেখেন এইখানে যে দাঁতগুলি কুচি হয়ে যাবে। অ্যাভেলেবেল এটার তিনটা কালার আমাদের কাছে আছে আর কি। যদি কালারগুলি একটু দেখাই, এই যে কালারগুলি দেখতে পাচ্ছেন, এগুলি চাইনিজ প্রোডাক্ট ভাই।
এটা কোন দেশি ভাই?
এই যে জি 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 জি
এটা চাইনিজ প্রোডাক্ট না? আচ্ছা, এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না। আচ্ছা,
এগুলি হট সেল একটি প্রোডাক্ট ভাই। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন একটি লবণদানি বা নুনদানি, এটা আপনার ডাইনিং টেবিলের সৌন্দর্যটাই দ্বিগুণ করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্রিস্টাল কালার।
এটা কি কাচের ভাই নাকি?
না ভাই, এটা হচ্ছে অ্যাক্রিলিক, কিন্তু দেখা যায় অনেকটা এত আপনার মোটা বা ভারী শক্ত করছে, এটা মনে হয় যে আপনার কাচেরই।
আচ্ছা, এটা একটু কাছে আনেন।
এই যদি আমি একটু খুলে দেখাই, জাস্ট আপনি এইভাবে একটু ঘুরিয়ে এই যে টান দিলেই হয়ে যাবে। এই যে এখানের যে প্যাচটা, আর এখানে একটি লক দেওয়া আছে, খুব সুন্দর আর কি, একটি লক দেওয়া আছে।
একটা লক আছে।
আর এটা আপনি হাতে ধরার পরও মনে হবে যে এটা কাচ, কিন্তু এটা হাতেতে পড়লে আপনার ভাঙবে না।
আচ্ছা
আপনি যে ধরছেন ঢাকনাটা লাগানোর পর এইভাবে ধরলে যে কেউ আপনি অন্তত এটা ধরলে বুঝবেন যে এটা মূলত কাচেরই, এটা বোঝার কোনো উপায় নাই যে না এটা অ্যাক্রিলিকের, এটা কাচের না।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 120 টাকা মাত্র।
120 টাকা। এক বক্সে কত পিস থাকে?
জি জি জি, এক বক্সে 24 পিস থাকে এটার।
24 পিস। আচ্ছা, কেউ যদি 6টা 12টা নিতে চায় নিতে পারবে।
জি জি, 6টা 12টা নিতে চাইলে নিতে পারবে, কিন্তু এটা ভাই খুচরা এক পিস দুই পিস নিতে চাইলে হবে না আর কি মূলত।
আচ্ছা ঠিক আছে। চায়না, এটা তো চায়না, চায়না যে এক্রিলিকের।
জি, এটাও চায় না, এটাও চায় না ভাই। ফিনিশিংটা দেখে তো বলছেন এখানে কিছু এই যে বারকোডও দেওয়া আছে দেখেন।
আচ্ছা, চায়না এক্রিলিকের লবণদান এগুলো নিতে পারেন, এগুলা নতুন আসছে এবং দেখতে খুবই কিউট। জি।
ভিডিওটি শেষ করার আগে আমি আরেকটি প্রোডাক্ট দেখিয়ে আজকের মতো আর কি বিদায় নিচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এটা হচ্ছে স্প্রে এমটি বোতল, পারফিউম এমটি বোতলও বলতে পারেন, স্প্রে এমটি বোতলও। তো আমি এগুলি রেখে এটা একটু খুলে দেখাচ্ছি আমি, হ্যাঁ মূলত এটার কাজটা একটু খুলে দেখাচ্ছি। এই যে আপনার গরম আসতে আছে বা অনেকে দেখা গেছে আপনার পারফিউমটা না এমনিতে ইউজ করে, তো এত বড় বোতল তো আর ভাই সবসময় নিয়ে ঘোরা সম্ভব না। তো এই ক্ষেত্রে ছোট্ট একটি মিনি স্প্রে আছে। এই যে বোতলটা দেখেন একদম কিউট। এই যে ঢাকনাটা তোলার পরে জাস্ট আপনার এই যে স্প্রে করবেন, পকেটে রাখবেন যে এখানে। তো এটা রিফিল করবেন কিভাবে, বা এদিক দিয়ে খুলতে টুলতে কিছু হবে না। আপনার যে বড় যে পারফিউমের বোতলটা ওইটা আর এটা কিন্তু সেম মাপের, জাস্ট এটা ঢাকনাটা যখন তুলবেন আপনার বড়টার, তখন দেখবেন এরকম একটি পাইপ বের হবে। পাইপটা জাস্ট এই যে এই দিক দিয়ে ঢুকিয়ে জাস্ট আপনার জাতা দিলেই সেন্টার রিফিল হয়ে যাবে।
আচ্ছা,
তখন আপনি এটা পকেটে ক্যারি করতে পারবেন খুব সহজে। এটা খুব গুরুত্বপূর্ণ দরকারি একটি জিনিস ভাই। জি জি, অনেকগুলি কালার আছে এটার স্টক, এটারও স্টক লিমিটেড।
অনেকগুলো কালার আছে।
এর আগে যেই প্রোডাক্টগুলি এটা ছিল এটা কিন্তু হট সেল, আমরা বিক্রি করে সব শেষ করে ফেলছি, লাস্টের দিকে অনেকটা দিতে পারি নাই আর কি। এখন আবার প্রোডাক্টগুলি ঢুকছে, তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি সার্টেরিংয়ে আসতে পারেন।
জি চমৎকার, অনেক অনেক ধন্যবাদ ভাই। আজকে অনেকগুলো নতুন প্রোডাক্ট দেখলাম। তো প্রিয় ভিউয়ার, সবাই নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ব্যবসার আইডিয়া এবং নতুন নতুন পণ্যের সোর্স পেয়ে যাবেন। 2025 সাল একটি ব্যবসায়িক সম্ভাবনার বছর, কাজেই যারা ব্যবসা করতে চান, করছেন, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, জি জি
আশা করি আপনাদের অনেক উপকৃত হবে। সবাই ভালো থাকবেন।
জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।